আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, তিনি বলেন, কতক মুসলমান হাবশা হিজরত করেন। এ সময় আবু বকর রাদিয়াল্লাহু আনহু হিজরত করার প্রস্তুতি গ্রহণ করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি একটু অপেক্ষা করো, কেননা মনে হয় আমাকেও হিজরতের হুকুম দেওয়া হবে। আবু বকর বললেন, আমার পিতা আপনার উপর কোরবান হোক, আপনিও কি এ আশা পোষণ করেন? তিনি বললেন, হ্যাঁ। আবু বকর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গ লাভের আশায় নিজেকে সংবরণ করে রাখেন এবং তার অধীনস্থ দুটো সাওয়ারিকে চার মাস যাবৎ শামুর গাছের পাতা খাওয়ান। উরওয়া রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে একদিন ঠিক দুপুরের সময় আমরা আমাদের ঘরে বসে আছি। এই সময় এক লোক আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বলল, এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখমণ্ডল ঢেকে এগিয়ে আসছেন। এমন সময় তিনি এসেছেন যে সময় তিনি সাধারণত আমাদের কাছে আসেন না। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমার মা মা বাপ আপনার উপর কোরবান হোক, আল্লাহর কসম, এমন সময় তিনি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসে থাকবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, তিনি অনুমতি চাইলেন, তাকে অনুমতি দেওয়া হলো। তিনি প্রবেশ করলেন। প্রবেশের সময় আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, তোমার কাছে যারা আছে তাদেরকে হটিয়ে দাও। তিনি বললেন, আমার পিতা আপনার উপর কোরবান হোক, হে হে আল্লাহর রাসূল, এরা তো আপনারই পরিবারস্থ লোক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে মক্কা থেকে বের হওয়ার অনুমতি দেওয়া হয়েছে। আবু বকর বললেন, তাহলে কি আপনার তাহলে আমি কি আপনার সঙ্গী হব? হে আল্লাহর রাসূল, আমার পিতামাতা আপনার উপর কোরবান হোক। তিনি বললেন, হ্যাঁ। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আপনি আমার এই দুটো সাওয়ারের একটি গ্রহণ করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মূল্যের বিনিময়ে নিবে। আয়েশা রাদিয়াল্লাহু আনহু বললেন, তাদের উভয়ের জন্য সফরের জিনিসপত্র প্রস্তুত করলাম এবং সফরকালের নাস্তা তৈরি করে একটি চামড়ার থলের মধ্যে রাখলাম। আবু বকরের কন্যা তার ওড়নার এক অংশ ছিঁড়ে থলের মুখ বেঁধে দিল। এই কারণে তাকে জাতুন নিতাকা ওড়নাওয়ালি নামে ডাকা হতো। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর সাওর নামক পর্বত গুহায় পৌঁছেন। সেখানে তিন রাত কাটান। আবু বকর এর পুত্র আবদুল্লাহ তাদের সঙ্গে রাত্রি কাটাতেন। তিনি ছিলেন সুসুতর বুদ্ধিসম্পন্ন যুবক। তিনি তাদের নিকট হতে রাতের শেষ ভাগে চলে আসতেন এবং ভোরবেলায় কুরাইশদের সাথে মিশে যেতেন, যেন তাদের মধ্যেই তিনি রাত কাটিয়েছেন। তিনি কারো থেকে পার্শ্ববর্তী স্থানে কিছু শুনলে তা মনে রাখতেন এবং রাতের আঁধার ছড়িয়ে পড়লে দিনের সব খবর নিয়ে তিনি তাদের দুজনের কাছে পৌঁছে দিতেন। আবু বকরের দাস আবু ইবনু ফুহাইয়া তাদের তাদের আশেপাশে দুধওয়ালা বকরি চড়াতেন। রাতের এক ঘন্টা পার হলে সে তাদের নিকট ছাগল নিয়ে যেত দুধ পান করাবার জন্য। তারা দুজনে আমির ও আবদুল্লাহ গুহাতে রাত কাটাতেন। ভোরে আঁধার থাকতেই আমির ইবনু ফুহাইয়া ছাগল নিয়ে চলে আসতেন। ওই তিন রাতের প্রতি রাতেই তিনি এমন করতেন।